আসসালামু আলাইকুম। হাইড্রোফোবিয়াটা হচ্ছে জলাতঙ্ক রোগ।
প্রত্যেক বছর প্রায় উনষাট হাজার মানুষ হাইড্রোফোবিয়াতে মারা যায়। আঠারোশো শতকের আগে এই সংখ্যাটা ছিল প্রায় এক কোটির উপরে বা এর কাছাকাছি। আঠারোশো শতকে লুই পাস্তুর এই প্রতিষেধক প্রথম তৈরি করে। হাইড্রোফোবিয়ার প্রতিষেধক যার উপর প্রথম প্রয়োগ করা হয় তার নাম হচ্ছে জোসেফ মাইস্টার। সেই প্রতিষেধক প্রথম বিভিন্ন পশু পাখির উপর প্রয়োগ করে, সে সফলতা পায়। কিন্তু প্রথম যখন কোনো মানুষের উপর প্রয়োগ করতে যায় তখন সে চিন্তা করে কতটুকু পরিমাণ তার উপর প্রয়োগ করবে। সে বিভিন্ন মাত্রায় প্রয়োগ করতে থাকে। দীর্ঘ নয় দিন পরে জোসেফ মাইস্টার ধীরে ধীরে সুস্থ হওয়া শুরু করে। তার এই আবিষ্কার চারদিকে ছড়িয়ে পড়ে। আজ আমরা ঘরে ঘরে কুকুর পালি নিজের প্রতিরক্ষার জন্য। এটা খুব সাহসের সাথেই পালি। এটা হইতো না যদি না ওই দিন প্রতিষেধকটা না তৈরি করা হতো।